বেকারিতে পেটিস বানানোর সিক্রেট রেসিপি। এখানে চিনি 200 গ্রাম, তেল 200 গ্রাম, লবণ 50 গ্রাম, কনডেন্স মিল্ক 40 গ্রাম এবং পানি 2 লিটার দিয়ে ভালোভাবে মিশ্রণটা তৈরি করে নিচ্ছে। এখন 5 কেজি ময়দার মধ্যে মিশ্রণটি অল্প অল্প করে দিয়ে প্যাটিসের খামিরটি ভালোভাবে তৈরি করে নিতে হবে। যখন খামিরটি তৈরি হয়ে যাবে তখন এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এখন ডালডা একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নরম করে নিতে হবে। 2 ঘন্টা পর প্যাটিসের খামিরটি একটু পাতলা করে বেলে নিয়ে উপর দিয়ে এরকম ডালডা দিয়ে, ডালডা দেওয়ার পর এরকম ময়দা ছিটিয়ে দিতে হবে। তারপর এরকম করে 3টা ভাগ করে নিয়ে এরকম পাতলা করে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে রাখতে হবে। এরকম টেনে টেনে পাতলা করে ভালোভাবে পেঁচাতে হবে। পেঁচিয়ে এটাকে আবার 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এরপর এই খামিরটা আবার পরিমাণ মতো একটু পাতলা করে নিয়ে এরকম করে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। প্যাটিসের পুরের জন্য শুধু পেঁয়াজ আর মরিচ একটু ভেজে নিয়ে 4 কোনা শেপের মধ্যে দিয়ে এরকম প্যাটিসের ভাঁজ করতে হবে এবং উপর দিয়ে এরকম ডিম ব্রাশ করে দিতে হবে। প্রি হিটেড ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আবার 15 মিনিটের জন্য বেক করে নিলে আমাদের প্যাটিস তৈরি।